বাহ, অনেক পুরস্কার। আচ্ছা বা, এগুলা কি তোমাদের স্কুলের পুরস্কার?
জি জি, এগুলা বার্ষিক খেলাধুলায় আমরা পাইছি।
বার্ষিক খেলাধুলা এতগুলা পুরস্কার। সাবা, তুমিও কি সেম?
হ্যাঁ।
কিসের পুরস্কার এগুলা?
এটা হলো আমার যেমন খুশি তেমন সাজার পুরস্কার।
তারপরে
এগুলো ব্যাংলাপের পুরস্কার।
কোনটা ব্যাংলাপ?
ব্যাংলাপ, চকলেট দৌড়,
হ্যাঁ হ্যাঁ, তারপর
দৌড় দৌড়।
দৌড়াদৌড়ি পারছো? দৌড়াদৌড়ি, ব্যাংলাপ, চকলেট দৌড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই দুটো মানে ফার্স্ট পুরস্কার মনে না?
জি।
আর এগুলা সেকেন্ড মনে হয়। যাই হোক, আর তোমার বলো তো কিসের?
আমি এটাতে এই মগটা অঙ্ক ধরে সেকেন্ড হয়ে পাইছিলাম।
হুম,
এরপর এইটা মোরগ লড়াইতে ফার্স্ট হয়েছি।
মোরগ লড়াই। তোমার শরীরে শক্তি নেই, মোরগ লড়াই কেন ফার্স্ট হইলা? কৌশল না? জানি তুমি মোরগ লড়াই ফার্স্ট হয়েছো, কৌশলের কারণে ফার্স্ট হয়েছো। যাই হোক, তোমাদের এই রাখো পুরস্কারগুলো, তোমাদের এই পুরস্কারগুলো দেখে আসলে খুবই খুশি হয়েছি, কারণ পুরস্কারের মূল্যটা কত সেটা মুখ্য বিষয় নয়, মুখ্য বিষয় হচ্ছে তোমরা ফার্স্ট হয়েছো, ঠিক আছে? ফার্স্ট হওয়াটাই বড় অর্জন, তাই না? তো যাই হোক, তোমার আম্মুকে দেখতে পাচ্ছি না, আমি স্কুলতে আসো। কোথায় তুমি গেলা?
এই তো আছি। কেন?
তো তুমি তো ছিলা, তাই না?
হ্যাঁ আসলাম।
তো এই যে পুরস্কারগুলো পাইলেও তুমি তো সন্তুষ্ট, তাই না?
হ্যাঁ অবশ্যই সন্তুষ্ট হবো না কেন? বাচ্চারা খেলাধুলা করছে, সেখানে prize পেয়েছে, এটা তো অনেক কিছু, তাই না? ফার্স্ট হোক, সেকেন্ড হোক, থার্ড হোক, যেটাই হোক, prize পেয়েছে, এটাই অনেক কিছু।
গত বছর মনে হচ্ছে আরো বেশি পেয়েছিল নাকি?
বাচ্চারা হ্যাঁ গত বছরের থেকে আরো বেশি পেয়েছিল,
হুম
এবার আরো কম পেয়েছে, তা সমস্যা নাই। বাচ্চাদের শুধু লেখাপড়া না, খেলাধুলা উৎসাহিত করতে হবে, সব কিছুতে ওদের অংশগ্রহণ করাইতে হবে, ঠিক আছে?
হুম হুম অবশ্যই। হুম হুম
তো মেয়েরা যেমন দেখো যে দুটা ফার্স্ট prize, দুটো হচ্ছে ফার্স্ট prize, দুটো হচ্ছে ব্যাংলা আর হচ্ছে চকলেটের, হ্যাঁ।
হুম হুম
আর এই দুটা তিনটা হচ্ছে সেকেন্ড, এগুলো হচ্ছে তোমার কোরআন তেলাওয়াত, কবিতা আবৃত্তি আর হচ্ছে গজল, ঠিক আছে?
হুম হুম।
না আবার আরেকটাও আছে, না গজল না, সরি গজলে নাই, এটা হচ্ছে তোমার যেমন খুশি তেমন সাজো।
আচ্ছা, তোমাদের এই পুরস্কার প্রাপ্তিতে অবশ্যই খুশি হয়েছি। যাও, পুরস্কার নিয়ে যাও, ঠিক আছে? আর স্কুলে স্কুলে চলে আসছো, ড্রেস চেঞ্জ করো, হ্যাঁ, ড্রেস চেঞ্জ করে ফিরে আসো।
তো তোমরা তোমরা কি খুশি নাকি?
জি জি, অনেক খুশি।
অনেক খুশি, যাক আমরা অনেক খুশি।
যাক, তাহলে এখন এগুলো নিয়ে,
আমাদের কাছ থেকেও prize পাবা তোমরা, পুরস্কার পাবা, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই দেবো।
স্কুল থেকে পেয়েছো, আমরাও খুশি, আমরাও দেবো কিন্তু, যেটা চাও।
যাও এখন এই পুরস্কার নিয়ে যাও আর ড্রেস চেঞ্জ করো, ঠিক আছে?
ফ্রেশ হও।